গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে একটা আইপিএলের দলের মালিকের কথা বলেছিল এবং বলেছিল কি যার কোনো ক্রিকেটের সাথে লেনদেন নেই সে বলছে একটা স্প্লিট কোচের কথা। স্প্লিট কোচ মানে হচ্ছে কি একটা হোয়াইট বল ক্রিকেটে কোচ এবং টেস্ট ক্রিকেটের কোচ, দুটো কোচ আলাদা আলাদা দরকার ভারতীয় দলে, এইভাবে সে বলেছিল। এবং তারপর গৌতম গম্ভীর অনেক রেগে প্রেস কনফারেন্সে তাকে টার্গেট করে বলেছিল কি যার কোনো ক্রিকেটের সাথে লেনদেনই নেই। তো ক্রিকেটের সাথে যদি তার লেনদেন নেই তাহলে আইপিএলের দল কি করে চালাচ্ছে, দিল্লি ক্যাপিটালসকে সে কি করে চালাচ্ছে পার্থ জিন্দাল, সে পার্থ জিন্দালের কথা বলেছে, ঠিক আছে, দিল্লি ক্যাপিটালসের মালিক। টেস্ট সিরিজ তো ভারত হেরে গেল দুই জিরোতে এবং বিরাট আর রোহিতের জন্য ওয়ানডে সিরিজ জিতলো। তোমরা তো নিজেই দেখতে পেলে বিরাট কীভাবে পারফরমেন্স করলো, দু ম্যাচে দুটো সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি করলো, পঁয়ষট্টি রানে ইনিংস খেললো তৃতীয় ম্যাচে এবং রোহিত শর্মাও দুটো ফিফটি করেছে তিন ম্যাচে। তো রোহিত আর বিরাটের জন্য ভারতীয় দল ওয়ানডে সিরিজ সাউথ আফ্রিকাকে হারাতে পেরেছে এবং গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে এত বড় বড় কথা বলছে এবং আইপিএল এর একটা মালিককে টার্গেট করে বলছে কি যার কোনো ক্রিকেটের সাথে লেনদেনই নেই সে বলছে স্প্লিট কোচের কথা। তো সে গৌতম গম্ভীরকে তো একা বলেনি, টিম ইন্ডিয়ার কথা বলেছে। টিম ইন্ডিয়াকে বলতেই পারে, টিম ইন্ডিয়া কারো একার না, টিম ইন্ডিয়া হচ্ছে পুরো ভারতবর্ষের, যে কেউ বলতে পারে টিম ইন্ডিয়া যদি খারাপ পারফরমেন্স করে অবশ্যই তারা আওয়াজ উঠাবে এবং বলবে কি টিম ইন্ডিয়ার খারাপ পারফরমেন্স হচ্ছে, টিম ইন্ডিয়ার ব্যাপারে তারা বলতেই পারে। আমরাও অনেকবার বলেছি, অনেক বড় বড় এক্সপার্ট বলছে, তো কি হলো সেই, তো তাই জন্যই তাকে এইভাবে টার্গেট করতে হবে, তাই জন্য তাকে এইভাবে বলতে হবে কি যার কোনো ক্রিকেটের সাথে লেনদেনই নেই সে এইভাবে বলছে। গৌতম গম্ভীর এই কথাটাও বলেছে কি আমরা তাদের কাজে কোনো দখল আন্দাজি করতে যাই না, তারাও যেন আমার কাজে দখল আন্দাজি যেন না করে, এইভাবেও বলেছে, ঠিক আছে। তো টিম ইন্ডিয়া যদি খারাপ পারফরমেন্স করে অবশ্যই তারা বলবে এবং চাইবে কি এরকম যেন পারফরমেন্স না হয় এবং টিম ইন্ডিয়া যেন ভালো পারফরমেন্স করে, সেটাই তো তারা চায়। তাই জন্যই পার্থ জিন্দাল টুইট করে এই কথাটা বলেছিল এবং বলেছিল কি টেস্ট ক্রিকেটে আলাদা কোচ হওয়া দরকার এবং হোয়াইট বল ক্রিকেটে আলাদা কোচ হওয়া দরকার, সে জিনিসটা বলেছিল। এবং তাই জন্যই সেটাকে নিয়ে গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে এইভাবে বলছে একটা আইপিএল এর মালিক ক্রিকেটের সাথে কোনো লেনদেন নেই, সে এইভাবে বলছে, ঠিক আছে। তো বলতেই পারে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি যদি সেই দায়িত্বটা ভালোভাবে পালন না করতে পারো তো সবাই তো ভাই প্রশ্ন উঠাবি। তো পার্থ জিন্দালও প্রশ্ন উঠিয়েছে, দিল্লি ক্যাপিটালসের মালিক, সে একটা আইপিএল এর দল চালাচ্ছে এবং আইপিএল এর দল চালিয়ে তো ক্রিকেটের সম্বন্ধে তো সে বুঝবে এবং অবশ্যই বুঝেছে এবং তাই জন্যই সে এই কথাগুলো বলেছে। তো এতে ভাই রাগার কি আছে? তো গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে সেটাকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছে, অনেক রেগে গিয়েছিল কালকে। সত্যি এই কথাটা শুনে অনেক অবাক লেগেছে। পুরো ভারতবর্ষে এখন গৌতম গম্ভীরকে নিয়ে প্রশ্ন উঠছে টেস্ট ক্রিকেটের জন্য। টেস্ট ক্রিকেটে ভারতীয় দল ভালো পারফরমেন্স করতে পারে না যতদিন থেকে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হয়েছে। ভারতীয় দলে কোচ হওয়ার পর টেস্ট ক্রিকেটের গ্রাফ অনেক নিচে নেমে গিয়েছে। সবাই এটাও বলতে লেগেছে কি গৌতম গম্ভীর যদি টেস্ট ক্রিকেটে কোচিং করে তাহলে কিন্তু টেস্ট ক্রিকেটের গ্রাফ এর থেকেও নিচে নেমে যাবে, যতটা নিচে এখন পর্যন্ত নেমেছে তার থেকেও নিচে নেমে যেতে পারে যদি গৌতম গম্ভীর কোচ থাকতে পারে। সবাই বলছে কি গৌতম গম্ভীরকে টেস্ট থেকে সরিয়ে দেওয়া উচিত কোচিংয়ে এবং তাকে শুধু হোয়াইট বল ক্রিকেটের জন্য রাখা উচিত এবং স্প্লিট কোচ দরকার।
একটা হোয়াইট বল ক্রিকেটের জন্য, একটা টেস্ট ক্রিকেটের জন্য আলাদা আলাদা কোচ হওয়া দরকার, অনেক বড় বড় লোক বলেছে, ঠিক আছে। তো পার্থ জিন্দাল যে বলেছিল, টুইট করেছিল, সেটাকে নিয়ে গৌতম গম্ভীর অনেক রাগারাগি করেছে প্রেস কনফারেন্সে এবং এইভাবে কথা বলেছে কি যার কোনো ক্রিকেটের সাথে লেনদেন নেই সে এইভাবে বলছে, ঠিক আছে। টিম ইন্ডিয়া পুরো ভারতবর্ষে, টিম ইন্ডিয়া যদি খারাপ পারফরম্যান্স করে পুরো ভারতবর্ষের লোক কথা বলবে এবং আওয়াজ উঠাবে কি এটা ঠিক হচ্ছে না, যেটা দেখছে সেটা সে বলেছে, ঠিক আছে। তো এতে অবাক হওয়ার কিছু নেই এবং গৌতম গম্ভীরকে এভাবে রাগাটাও আমার মনে হয় উচিত হয়নি। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।